বাংলাতে ভালোভাবে টাইপ করার জন্য একটা কিবোর্ড আছে যার নাম হচ্ছে দেশ কিবোর্ড। তো সেটা আমরা কীভাবে পাবো? এর জন্য আমরা যেখানে আমাদের প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে আমরা যাব এবং সেখানে গিয়ে আমরা ক্লিক করব দেশ বাংলা কিবোর্ড। দেশ বাংলা কিবোর্ড ক্লিক করার পর আমি একটু আগে ক্লিক করেছিলাম, আবার আনইনস্টল করলাম বলে এটা এসছে। তো যাই হোক, এরকম আসবে। 19 এমবির অ্যাপ ইনস্টল করতে হবে। তো ইনস্টল করতে আমরা দিচ্ছি। এটা 100% হওয়ার পর কিভাবে এটা সেটিংস করা যাবে, সেটিংসে আনা যাবে আর কি, সেটা দেখব। যাই হোক, অ্যাপটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা এটা ওপেন করব। ওপেন করার পর কি আসে দেখা যাক। ওপেন করার পর এরকম একটা অপশান আসবে, স্টেপ 2 সিলেক্ট কিবোর্ড আছে, সিলেক্ট কিবোর্ড আছে এখানে। কিন্তু এটাতে আমরা বুঝতে পারবো যে কোন কোন কিবোর্ডটা আমরা সিলেক্ট করবো। আমাদের ফোনে অলরেডি একটা কিবোর্ড দেওয়াই থাকে যেটাতে আমরা ইংলিশ টাইপ করতে পারি। তো এখানে আমরা সিলেক্ট কিবোর্ডে যাব, সেখানে গিয়ে বাংলা লেখা রয়েছে এবং জি বোর্ড লেখা রয়েছে। তো জি বোর্ডটাতে ক্লিক করা ছিল, সেটা আমরা বাংলাতে গিয়ে কিবোর্ড ক্লিক করবো আর কি। তো কিবোর্ড is ready দেখাচ্ছে। এরপর এখানে অনেক কিছু অপশান আছে যে how to write in Bangla. তো এগুলো এমন কিছু ব্যাপার না, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমরা একবার সেটিংসে গিয়ে দেখি যে ওখানে কিবোর্ডটা কোন কিবোর্ড সিলেক্ট করা হলো আর কি। তো সেটিংসে যাওয়ার পর আমরা যাবো অ্যাডিশনাল সেটিংসে। সেখানে গিয়ে আমাদের কিবোর্ড অ্যান্ড ইনপুট মেথড রয়েছে, তো ওখানে আমরা যাব। ওখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট কিবোর্ড বাংলা দেশ কিবোর্ড রয়েছে, অর্থাৎ এটা আমাদের সেটিংসে চলে এসছে। এরপর আমরা একবার দেখে নিই যে টাইপ করার সময় কীভাবে টাইপ করব। তো টাইপ করার সময় এই কিবোর্ডটা যখন আমরা ইনস্টল করব, তারপর এই যে অ লেখা আছে, অ লেখায় গ্রিন সিগন্যাল রয়েছে, গ্রিন কালার রয়েছে। তো এটা যদি না থাকে তাহলে আমরা কোনো নাম লিখলে সেটা ইংলিশেই আসবে, এখানে কোনো বাংলা অপশান আসবে না। কিন্তু এখানে গ্রিন ক্লিক করার পর কিন্তু বাংলাটা চলে আসবে। তো গ্রিনটা ক্লিক করাই থাকে, অটোমেটিক করা থাকে আর কি। তো ওখানে গিয়ে আমরা যে কোনো নাম লিখবো বা যে কোনো কিছু লিখবো, তার কিন্তু বাংলা ভার্সানটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আমি আমার নামটা লিখছি, ATUL লিখলাম, ওখানে কিন্তু বাংলা চলে এলো অতুল, সেটা আমরা ক্লিক করব। এইভাবে আমরা যে কোনো কিছু লেখার পরই এটাতে একটা সুবিধা আছে, হ্যাঁ, প্রথম কয়েকটা লেটার টাইপ করলে মোটামুটি চলে আসে ওয়ার্ডটা। তো সেই ওয়ার্ডটা আসবে, এটা আমরা ক্লিক করব, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা বাংলা লিখতে পারবো খুব ইজিলি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য ভিডিওটি।